Welcome to my লজিকের খোঁজে ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের ভিডিও Binary Number সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক। মানুষ যখন কথা বলে তখন কিভাবে বোঝে? ভাষা দিয়ে, তাই তো? কারোর সঙ্গে ইংলিশে, কারোর সঙ্গে বাংলায়, কারোর সঙ্গে হিন্দিতে, এভাবে বিভিন্ন ভাষায় মানুষ মানুষের সঙ্গে কথা বলে। ঠিক তেমনই কম্পিউটারও কথা বলে, কিন্তু কম্পিউটারের ভাষা মানুষের মতো না। ওর ভাষার নাম বাইনারি ল্যাঙ্গুয়েজ। এটাই হচ্ছে এমন একটা ল্যাঙ্গুয়েজ যেখানে পুরো পৃথিবীর সমস্ত গান, ভিডিও, গেমস, ছবি সব কিছুই জিরো আর ওয়ানের সাহায্যে লেখা হয়। চলো এবার একটু সহজভাবে বুঝি Binary Number আসলে কী। আমরা সাধারণভাবে যেসব সংখ্যা ব্যবহার করি, যেমন জিরো, ওয়ান, টু, থ্রি ইত্যাদি, সেই সব সংখ্যাগুলিকে ডেসিমেল নাম্বার বা দশ ভিত্তিক সংখ্যা বলা হয়। কারণ এই সংখ্যাগুলি বেস টেন, অর্থাৎ এই সংখ্যাগুলি দশটি সংখ্যা দিয়েই তৈরি হয়। কিন্তু Binary Number আসলে দুটি সংখ্যা দিয়ে তৈরি হয়, জিরো আর ওয়ান। এই সিস্টেমের বেস টু, মানে বাইনারি সংখ্যা একটি সিস্টেম যেখানে সব কিছুই জিরো আর ওয়ানের সাহায্যেই বোঝানো হয়। Computer কেন Binary Number বোঝে? এটা একটা খুব বড় প্রশ্ন। আমরা যেমন বাংলা, হিন্দি বিভিন্ন ভাষায় কথা বলি, Computer কেন জিরো আর ওয়ানই বোঝে? এর উত্তর লুকিয়ে আছে কম্পিউটারের মধ্যেই। Computer কাজ করে ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে, যেখানে ওয়ান মানে অন এবং জিরো মানে অফ। সোজা ভাষায় বললে কম্পিউটারের কাছে ওয়ানের মানে ভোল্টেজ আছে এবং জিরোর মানে ভোল্টেজ নেই। এভাবেই জিরো আর ওয়ান দিয়ে Computer তৈরি করে ছবি, মিউজিক, এমনকি আপনারা যে ইউটিউব ভিডিওটি এখন দেখছেন সেটাও কিন্তু জিরো আর ওয়ানের মাধ্যমেই তৈরি হয়েছে। চলো এবার দেখে নিই কীভাবে বাইনারি নাম্বারকে ডেসিমেল নাম্বারে রূপান্তরিত করতে হয়। ধরো তুমি একটা বাইনারি সংখ্যা নিলে ওয়ান ওয়ান জিরো ওয়ান। এবার ওয়ান ওয়ান জিরো ওয়ান এই সংখ্যাটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেখানে ডান দিক থেকে আমরা প্রত্যেকটি সংখ্যার নিচে দুই লিখে দিলাম। এবার ডান দিক থেকে আমরা দুইয়ের ওপরে প্রথমে জিরো, তারপরে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি লিখে দিলাম।
এরপর প্রত্যেকটা সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলাম, যেমন ওয়ানকে two to the power zero দিয়ে, জিরোকে two to the power one দিয়ে, ওয়ানকে two to the power two দিয়ে, আর একবারে বাঁ দিকের ওয়ানকে two to the power three দিয়ে। এরপর যে সংখ্যাগুলো আমরা পেলাম সেই সংখ্যাগুলোকে প্রত্যেকটাকে যোগ করে নিলাম। যোগ করার পর আমরা যে সংখ্যাটি পেলাম তেরো, এই সংখ্যাটি হচ্ছে সেই বাইনারি সংখ্যার ডেসিমেল নাম্বার। Binary Number শুধু বইয়ের বিষয় নয়, এটা আমাদের চারিপাশে ভরপুর আছে। এবার দেখা যাক কিছু বাইনারি নাম্বারের ব্যবহার। যখন তুমি মোবাইলের ছবি তোলো, সেই ছবিটা বাইনারি ফরম্যাটে তোমার ফোনের মধ্যে স্টোর হয়। এরপর সেই বাইনারি ফরম্যাটটা প্রসেসিংয়ের মাধ্যমে তোমাদের সামনে ছবি হিসাবে ধরা পড়ে। যখন তুমি ইউটিউব ভিডিও দেখো, সব ফাইল, সব কোডিং বাইনারি নাম্বার হিসাবেই থাকে। ফেসবুকে যখন কেউ টাইপ করছে হাই, সেটা কম্পিউটারের কাছে বাইনারি নাম্বার হিসাবেই যায়। এমনকি A I, game, hacking, microchip system সব কিছুই বাইনারি নাম্বারের সাহায্যেই তৈরি করা হয়। স্ক্রিনে যেই বাইনারি নাম্বারটি দেখতে পাচ্ছ, এই বাইনারি নাম্বারটি হচ্ছে হাইয়ের Binary Number. তুমি এখন যেই ভিডিওটি দেখছো, সেখানে তুমি যা শুনছো, যা স্ক্রিনে দেখছো, সব কিছুই জিরো আর ওয়ান দিয়েই তৈরি হয়েছে।